আজকে দেড় ঘন্টা ভ্যান চালিয়ে দেখবো কত টাকা ইনকাম করতে পারি। কিছু দূর যেতে এখানে দেখা হয়ে গেল প্রাইমারি আমার এক বন্ধুর সাথে, যাকে কিনা আমার ভ্যানে উঠিয়ে নিয়ে এবং রওনা করি কালীবাড়ির উদ্দেশ্যে। কিছুক্ষণ পর কিন্তু আমরা চলে আসলাম কালীবাড়িতে এবং কালীবাড়ি এসে ও আমাকে টাকা দিচ্ছিল, কিন্তু আমি ওর কাছ থেকে টাকা না নিয়ে ওর কাছ থেকে বিয়ের দাওয়াত নিয়ে ওকে বিদায় করে দিই। তারপর আবারও রওনা করি কোনো প্যাসেঞ্জার পাই কিনা। একটু সামনে গিয়ে আরো এখানে একটি প্যাসেঞ্জার পেয়ে যায়, যে কিনা যাবে পশ্চিম পাড়ায়। কিছুক্ষণ পর কিন্তু আমরা পশ্চিম পাড়ায় চলে আসি এবং তাকে আমরা নামিয়ে দিই। তারপরে সে আমাদের ভাড়া হিসেবে বিশটি টাকা দেয়। তারপরে আমরা আবারও রওনা করি কোনো প্যাসেঞ্জার পাই কিনা। একটু সামনে যেতে কিন্তু আমি এখানে আরো একটি প্যাসেঞ্জার পেয়ে গেলাম, আর যে কিনা যাবে ফুলবাড়ি গেটে। তো তাকে আমরা উঠিয়ে নিই এবং তার আরেকটা লোক সামনে রয়েছে, একটু সামনে গিয়ে কিন্তু সেই লোকটাকেও আমরা উঠিয়ে নিই। তো তাদের গন্তব্য ছিল ফুলবাড়ি গেটে। তো চলো ফুলবাড়ি গেট তাদের নামিয়ে দেওয়া যাক। তাদের গন্তব্যে নামিয়ে দেওয়ার পরে তারা কিন্তু আমাকে বিশটি টাকা ভাড়া দিয়ে দেয়। তো ভাড়া পকেটে ঢুকিয়ে কিন্তু আমি চলে গেলাম আবারও নতুন কোনো প্যাসেঞ্জার পাই কিনা সেটা খোঁজার জন্য। তো চলো, অনেকক্ষণ ভ্যান চালানোর পরে আমি কিন্তু আরো একটি প্যাসেঞ্জার পেয়ে যাই, যে কিনা যাবে ফুলবাড়ি গেটে। তাকে নিয়ে রওনা করার পর মাঝপথে কিন্তু আরো একটি প্যাসেঞ্জার পেয়ে যায়, একটি মুরব্বী চাচা। মুরব্বী চাচাকে নিয়ে কিন্তু আবারও রওনা করি আমাদের ফুলবাড়ি গেটের উদ্দেশ্যে। ফুলবাড়ি গেটে পৌঁছানোর কিছুক্ষণ আগে আরো একটি প্যাসেঞ্জার পেয়ে যায়। আর একটা ভারী বস্তা থাকার কারণে আমি চাচ্ছিলাম যে বস্তাটি আমি উঠিয়ে নিয়ে আসি, কিন্তু একটি ভাই কিন্তু হেল্প করে দেয়। তো তারপর আর কি এ রোদের ভেতর আর না দাঁড়াতে পেরে চটপট চলো ফুলবাড়ি গেটে আগিয়ে দেওয়া যাক তাদের। তো তারপরে আমি আবারও রওনা করি। অল্প সময়ের মধ্যেই কিন্তু আমি ফুলবাড়ি গেটে চলে আসি এবং ফুলবাড়ি গেটে তাদেরকে নামিয়ে দিই এবং তারা আমাকে দশটি টাকা ভাড়া দিয়ে দেয়। কিন্তু আমাদের এই ভাইয়ের কাছে ভাঙটি টাকা না থাকার কারণে আমি বলছিলাম যে ভাই ভাড়াটি লাগবে না, কিন্তু সে জোর করে কিন্তু ভাড়া দিতে যায় এবং টাকা ভাঙাতে যায়। তারপরে আমি ওইখান থেকে চলে যাই ভাড়া না নিয়েই। কিছু দূর এসে আরো একটি মুরব্বী চাচাকে পেয়ে যায়, যাকে আমার ভ্যানে উঠিয়ে নিই এবং আরেকটু সামনে গিয়ে আরো একটি স্টুডেন্ট ভাইকে পেয়ে যায়, যাকে আমি জোর করে আমার ভ্যানে উঠিয়ে নিই এবং তাদের গন্তব্য স্থানে তাদেরকে নামিয়ে দিয়ে মোট পাঁচ টাকা ভাড়া নিই, কারণ এখানে আমি ওই স্টুডেন্ট ভাইয়ের কাছ থেকে ভাড়া নিই নাই। তারপর আমি ওইখান থেকে রওনা করি। কিছু দূর এসে আমি আরো একটি প্যাসেঞ্জার পেয়ে যাই, যে কিনা কালীবাড়ি বাজারে নামবে এবং তাকে নামিয়ে দিই এবং সে আমাদের পাঁচটি টাকা ভাড়া দেয়। ভাড়া নেওয়ার পরে আমি আবারও রওনা করি কোনো প্যাসেঞ্জার পাই কিনা। তারপরে কিছু দূর এসে আরো একটি মহিলা প্যাসেঞ্জার পেয়ে যায়, যে কিনা নামবে পশ্চিম পাড়ায় এবং পশ্চিম পাড়ায় তাদেরকে নামিয়ে দেওয়ার পর তারা কিন্তু আমাকে ষাটটি টাকা ভাড়া দেয়। তো তারপরে ঘড়ির দিকে তাকিয়ে দেখি আমাদের দেড় ঘন্টা কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। গত ভিডিওতে আমাদের অনেকেই কমেন্ট করেছিল, thank you so much. তো আজকে আমাদের কয় টাকা ইনকাম হয়েছে এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।